ভালোবাসতে জানি, ভালোবাসা ছড়াতে জানি, প্রত্যেকটা মানুষকে কদর করে চলি, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় গুণ। That's why মানুষ আমাকে অনেক বেশি ভালোবাসা ফিরিয়ে দেয়। বিয়ে কেন, যে কোনো সম্পর্কই ভাঙনের থেকে আমি খুব দূরে, আমার সাথে কারো সম্পর্ক ভাঙে না, আমি প্রত্যেকটা সম্পর্কের যত্ন করতে জানি।
ওয়েডিং সিজন, পুরো মেলা চলছে, ঘুরে ঘুরে দেখলেন, আর সবার প্রশ্ন একটাই, আপনি বিয়ে করছেন কবে? বিয়ের জন্য কোনো কিছু পছন্দ হয়েছে কিনা?
আচ্ছা, আমার বিয়ের জন্য তো অলরেডি অর্ধেক বিয়ে হয়ে রয়েছে, মানে এঙ্গেজমেন্ট হয়ে রয়েছে। আশা করছি আপনাদের সবাইকে মিলে, সবাইকে নিয়ে আগামী ডিসেম্বরে আমি বিয়ের অনুষ্ঠানটা সেরে ফেলবো।
আরো এক বছর ওয়েট করতে হবে।
আগামী উইন্টারে, হ্যাঁ, কারণ এই উইন্টারে না, আগামী ডিসেম্বর, 25শে ডিসেম্বর।
যেহেতু এঙ্গেজমেন্ট হয়ে গেছে, আপনার
25শে ডিসেম্বর।
কারণ আছে, কারণ আমার ফ্যামিলি এবং ওর ফ্যামিলির বেশ কিছু মানুষ দেশের বাইরে থাকে, আমরা দুই ফ্যামিলি তাদের জন্য অপেক্ষা করছি। তারা একত্র হলে সবাইকে নিয়ে একটা সুন্দর প্রোগ্রাম করতে চাই। আর এ্যাডলফ খান বিয়ে করবে, এটা তো এমনিতেই মানে এটা একটা মানে চোখে মুখে দেখা যাবে যে একটা বিয়ে হচ্ছে আর কি, ব্যাপারটা হচ্ছে এরকম। তো সেটা দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে আর কি, অপেক্ষা ধৈর্য ধরতে হবে।
এখানে তো আসলেন, মানে হবু স্ত্রীর জন্য কোনো কিছু নেবেন কিনা এখান থেকে?
দেখছি, দেখা শেষ হোক, কোনোটা পছন্দ হয়ে গেলে অবশ্যই নিব, অবশ্যই নিব, অবশ্যই নিব। আমার অলরেডি পছন্দ হয়েছে, আরো দেখছি, দেখার পরে আমি ডিসাইড করব, কোনো সমস্যা নেই, নিয়ে যাব।
অ্যাডলফ ভাই, মানে যার সাথে এঙ্গেজমেন্ট হয়েছে তিনি কি মিডিয়ার কেউ নাকি বাইরে?
একেবারেই ঘরের মানুষ, ঘরের মেয়ে এবং ধার্মিক, প্রচন্ড মার্জিত বা খুবই রুচিশীল এবং প্রচন্ড আমার হবু স্ত্রী হচ্ছিল আমার সবচেয়ে এখন বেস্ট ফ্রেন্ড, সো বুঝতে হবে এটা একটু।
আচ্ছা, কোনো কিছু কি আমাদেরকে একটা হিন্টস দেওয়া যায়? অবশ্য নামটা বলবেন না জানি, কিন্তু কোন সেক্টরের সাথে তিনি সংযুক্ত আছে?
উনি কোনো সেক্টরের সাথে সংযুক্ত, টোটালি ঘরের মেয়ে, বললামই তো, কোনো সেক্টরের সাথেই না।
আচ্ছা, কি
She was my fan, সে আমার ভিডিও দেখতো, আমার অ্যাক্টিভিটিস দেখতো, আমার কাজ দেখতো, সে আমার কাজের ভক্ত। সে ভক্ত থেকে অনেক ভক্তরাই তো নক করে, অনেক ভক্ত বাগে এই মাঝে এই ভক্তটাকে আমার মনে হয়েছিল যে এর সাথে বোধহয় হাতে হাত মেলানো যায়, that's it.
এমন কি দেখে আপনার মনে হয়েছে যে এত ভক্ত?
কারণ তার কোয়ালিটি, তার ধৈর্য, তার নম্রতা, ভদ্রতা, তার শিক্ষা, তার আমার সবকিছুকে ভালোবাসা, আমি যা করছি, আমি যে ব্যক্তিটা, আমি আমার প্রত্যেকটা জিনিসকে অ্যাপ্রিসিয়েট করা এবং একসেপ্ট করে নেওয়া, এবং আমাকে সহজভাবে বোঝা এবং আমার প্রত্যেকটা ব্যাপারে মেন্টালি সাপোর্ট দেয়া, সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে এই মানুষটাকে আমার দরকার।
অ্যাডলফ ভাই, একটা কথা আছে যে মিডিয়া কর্মী বা মিডিয়ার সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদের বিয়েতে ভাঙনের পরিমাণ বেশি, নিজের উপর কতটা আত্মবিশ্বাস আছে?
আমার মিডিয়ার কথা আমি জানি না, বাট আমি একটু বিয়ে কেন, যে কোনো সম্পর্কই ভাঙনের থেকে আমি খুব দূরে, আমার সাথে কারো সম্পর্ক ভাঙে না, আমি প্রত্যেকটা সম্পর্কের যত্ন করতে জানি।
কেন মানুষ আপনাকে পছন্দ করে এবং ভালোবাসে?
পছন্দ করে কারণ আমি খুব ভালোবাসতে জানি, ভালোবাসতে জানি, ভালোবাসা ছড়াতে জানি, প্রত্যেকটা মানুষকে কদর করে চলি, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় গুণ। That's why মানুষ আমাকে অনেক বেশি ভালোবাসা ফিরিয়ে দেয়।
Okay, thank you. আচ্ছা।